ঠিক আছে, অনেক ভালো লাগবে। এই দেখেন, দেখতে দেখতেই আমরা এই যে একটা গাড়ি রাখছিলাম, সো গাড়ির ভিতরে দেখেন সুরের বাচ্চা সুরে দেখেন কেমনে বইছে, দেখছেন এই অবস্থা। স্টাইল আবার গেট আপ লইছে কি মনে হয় নিজস্ব গাড়ি, কি বলতাম। আচ্ছা হ্যালো ভাই, আপনার গাড়ি নেই এটা? বড় ভাই দেয়া যায় পিচ্ছি বাবা দেওয়ার না, ভাইকে বড় ভাইকে ডাকতে হয়। ভাই এটা আপনার গাড়ি নেই?
কি আপনি কি দেখে কি বুঝা পাইতেছেন না কার গাড়ি?
ও ভাই আসলে আমি তো আসছিলাম আপনাদের এদিকে বেড়াইতে, এটা খোলা
আচ্ছা, এদের মতো হয়েছি নি, আমার কি হয়নি চুনির মতো দেখা যাইতেছে নি? বুঝা পাইলাম না। আপনার বাসা কই?
বা আমরা আসছিলাম অনেক দূর থেকে বেড়াইতে, হ্যাঁ এটা খোলা উদ্দেশ্যে। সো অনেক ভালো লাগতেছে, কিন্তু আপনার গাড়িটা আমার খুব মানে ই লাগতেছে, খুব ভালো লাগতেছে ভাই। হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর গাড়ি দেখা যাইতেছে।
ভালো তো লাগারই কথা, আপনার বুঝা পাইতেছি না।
ও আচ্ছা, আপনার গাড়ি তো, আপনার চাবি কই? চাবি কই গাড়ি? চাবিটা কই?
আপনার কি ভাই মাথায় কোনো সমস্যা আছে নাকি?
না দেখতাম আর কি, আপনার তো দেখা যায় যে অমনি, কিন্তু কথা হলো বাট মিলতেছে না তো কিছু, মানে এটা টেনশন আছে বুঝছেন, কিন্তু আপনার লগে তো মানায় না গাড়িটা। আপনি আসলে আপনার বাড়ি কোন জায়গায় ভাইয়া?
আপনি কি এটা করে কথা বলেন নি? ভালো কিছু না মানে?
না কথা বলতেছি, আচ্ছা না বলতেছি ভাই, আমরা দেন গাড়ি দিয়ে আসছি, ওনা উনি দাবি করতেছে ওনার গাড়ি বলে, তো বাটান কেমনে কি ভাই দাও তো।
কি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ গাড়ি
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বাসা কোথায়?
আপনার বাসা কই?
আমার বাসা যেখানে হোক না কেন, আপনি গাড়ি আবার বসছেন কেন?
গাড়ি আমার, তাই আমি বলছি।
গাড়ি আপনার কবে কিনছেন?
এই তো গাড়ি কিনছি বেশি দিন হয় না, কিয়া আট মাসের মতো হয়েছে।
গাড়ি একটু স্টার্ট দিয়ে দেখান। গাড়িটা আপনি স্টার্ট দিয়ে দেখান, দেখি আসলে গাড়িটা কিরকম আপনার।
আপনার বাসা কই?
আমার বাসা যেখানে হোক না কেন,
আমার গাড়ি আমি এখন স্টার্ট দেবো কখন স্টার্ট দেবো সেটা আমার ব্যাপার।
আপনি স্টার্ট দেন না, আপনি স্টার্ট দেন। নামেন গাড়ি,
দেখছেন সুরে গেলে সুরে, দেখছেন সুরে গেলে সুর, দেখছেন নি কি অবস্থা?
নামেন নামেন গাড়ি
দোষে দরা মার দাও মার দাও।
বুঝা পাইলাম না, আপনি শরীর করতেছেন, সমস্যা কি আপনার?
হুম
বাড়ি কই?
আমার বাসা এই জায়গায়, বাসা কি বুঝা কি বুঝা পাইতেছেন না?
গাড়ি গাড়ি ফাড়ি করে বইছো?
দেখছেন খুব সতর্ক আসতে হবে ভাই।
গাড়ি ফাড়ি করে বইছো?
গাড়ি আমার, তাই আমি বুঝছি।
দেখেন চুরের বাচ্চা চুরে আমগোর গাড়ি দেখেন,
গাড়ি তোমার, চাবি আমার আছে।
চাবি তো আমার কাছেও আছে,
দেখছেন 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 অবস্থা কিতা, দেন
এই যে আমার গাড়ি চাবি আমার কাছে আছে না, আপনার
দাও চাবি স্টার্ট দাও।
দেখছেন, দেন নকল চাবি নিয়ে এসে হ্যাঁ স্টার দিতে, দেখছেন কেমন চুরের ঘরে চুর, দেখছেন নি?
চাবি কি ঠিক আছে?
এই দেন আমগো গাড়ি দেখছেন দর্শক, তাহলে বুঝেন এখন মানুষ কেমন আছে, চুর দ্বিগুণ বেড়ে গেছে।
ভাই ভাই কতক্ষণ হয়েছে?
প্রায় তো পাঁচ মিনিটের মতো হবে, কিন্তু আমরা ভিডিও করছি অল্প, আগে চুরের দেখলাম ও মুভমেন্টটা কিতা বুঝছো।
তারপরে এখন এটা কেতা করতাম, এটা মারমুনি ধরে।
না থাক ছেড়ে দাও।
হ্যাঁ
সো আমরা
আরে সো সো করছো কেন তুমি? আরে মারতাম কেন এটা আগে গাড়ি পরে বসে কে লেগে আবার কয় কি গাড়ি পরে হেল পরে, এগুলো কথা
না থাক ওকে ছেড়ে দাও, ছোট মানুষ তো, ওকে ছেড়ে দাও। <laughs> বুঝতে পারে নাই সবসময় তো বুঝছো না, এই রেল লাইনে থাকি ভাই, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও।
তোমার কিতা করতাম ভাইয়া বলো সে?
কি করার ভাইয়া, গাড়ি তো আমার বাসাতে এলাকা দিয়ে, ঠিক আছে, গাড়ি দেখছি লোকজন নাই, ভাল লাগছে, উঠছিলাম।
আচ্ছা ভাইয়া, তোমার একটা কথা বলি, তোমাদের হিসাব অনেক ছোট। হ্যাঁ, নেক্সট টাইমে এরকম ভাবে কারো বাসায় গাড়িতে যদি বসো, অবশ্যই মানুষ মাইন্ড করবে, খারাপ বলবে। দেখা যাচ্ছে সাপোজ আমরা তোমার ভালো দেখে কিছু বললাম না, নাহলে তোমার হয়তো মারতে পারতাম, ঠিক আছে? নেক্সট টাইম এভাবে কারো গাড়ি বসবা না। দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে তোমার চোর ভেবে দেখা যাচ্ছে মার দিব, কিংবা পুলিশের কাছে দিব, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
যাও, বাসায় চলে যাও, যাও।
দর্শক, আমরা আসলে একটা ফানি ভিডিও করলাম। সো আমরা সবাই বন্ধু বান্ধব। Okay, let's go.